গাইস দেখো দারুণ ওয়েট, ঠিক আছে? এটার মোটামুটি তাও 5-20 কিলো, হ্যাঁ 20 কিলো কাছাকাছি। তো চলো এটাতে মারা যাক। ওকে, 1, ওয়াও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছেন, আগেও ভালো থাকবে। আজকে মৌসামটা পুরো একদম অসাম। তো চলো আজকের এই অসাম মৌসামে আমার ফিটনেস রিলেটেড কিছু ইকুইপমেন্ট বানাবো, যেটা হচ্ছে ইট দিয়ে আর গাছের ডাল দিয়ে। তো চলো আজকে দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। ওকে, আর ভিডিওটাকে পুরো অবধি দেখবে, তাহলে তুমিও বাড়িতে একটা ভালো ইকুইপমেন্ট বানাতে পারবে। ওকে, চলো let's start.
ये फिर आ गया।
सिस्टम फाड़ देंगे।
প্রথমত যেটা আমাদের আজকে আমরা ইট দিয়ে যে বাইসেপ বা চেস্ট মারার জন্য যে জিনিসটা বানাবো, তার জন্য আমাদেরকে একটা কোনো কিছু যাতে ধরার মতন জিনিস, যেটা আমি বাঁশ ইউজ করি বা পাইপ, তো সব থেকে ভালো হচ্ছে এই দেখো, এই যে গাছগুলো, এগুলোকে ইউক্যালিপটাসের গাছ বলে। দেখো এখানে গাছটা কাটা ছিল, ওর থেকে সাইডে ডালপালাগুলো বেরিয়েছে। তো এই গাছগুলোকেই আমরা ইউজ করব, ঠিক আছে? তো চলো প্রথমে এই মালটাকে কেটে নেওয়া যাক। এইসব গাছগুলো দিয়ে অনেকদিন লাস্টিং করবে গাছ, তোমরা যদি বানাও, ঠিক আছে? চলো এটাকে বানানো যাক। এই যে দেখো, এই যে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের এরকম গাছ, হচ্ছে ডালগুলো, এই যে দেখো এখানে অনেকগুলো আছে, ঠিক আছে? এগুলো হচ্ছে বড় গাছ, এগুলোর সাথে সাথে এই যে ছোট গাছ আরও দেখো এখানে একটা আছে, তাহলে এটাকেও কেটে নিই, ঠিক আছে? দাঁড়াও, 1 2 3 4 5 6, কেটে গেছে, ঠিক আছে? তো এবার এগুলোকে আমাদের পিস পিস করতে হবে। নেক্সট আমাদের দুটো ডাল হয়ে গেছে, দুটো ডাল দিয়ে হয়ে যাবে আমাদের। তারপরে চলে আসলাম আমাদের ক্লাবে, এসে দেখো এই যে মাতব্বরগুলো সব বসে বসে এগুলো গেম খেলতেছে। এবার নিতে হবে এখান থেকে এই সিলভারের তারগুলা, ঠিক আছে? চলো এগুলোকে বের করা যাক। দেবো বার করতো, বার কর না, বার কর না, বার কর, বার কর। বাস। তো ফ্রেন্ডস তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, আজকে আমরা ডাম্বেল বানাবো, ঠিক আছে? ডাম্বেল বলতে ইট দিয়ে, ঠিক আছে? তো ইট দিয়ে ওয়ার্কআউট করার জন্য কিছু ইকুইপমেন্ট বানাবো, যার জন্য তোমরা তো দেখলে এই যে এরকম লম্বা লম্বা আমি ইউক্যালিপটাসের গাছের ডাল কেটে নিয়ে আসলাম, আর এরকম সিলভারের তার আমাদের ক্লাব থেকে নিয়ে আসলাম, ওকে। আর ইট, তার সাথে ইটটাকে কি করতে হবে বলতো? প্রথমত সব থেকে ফার্স্ট যে কাজটা, আগে এই যে এরকম একটা জন্য ধারালো জিনিস দিয়ে একদম সেম দুটোর মাপ করে, যেমন মিডিল পয়েন্ট যেটা হচ্ছে, চলো দুটো মাপ করে নিই আমরা, ওকে। এটার মিডিল পয়েন্ট মানে এরকম এরকম জায়গায় দাগ দিয়ে নাও, ওকে। এইভাবে একটা আস্তে করে, এইভাবে একটা আস্তে করে, এরকম মিডিল পোর্শনে আমাদেরকে দুটো করে দাগ করে নিতে হবে। চলো এটার মিডিল মানে এটা, এটা মানে এটা, চলো এরকম জায়গায় দাগ করে নিই, দাগ করে নিয়ে এই দুটো জায়গার মাঝখানে আমাদেরকে গর্ত করতে হবে, যেন আমাদের এই ডালটা এইখানটায় ঢুকে যায়। পরে আমরা মাপ করে নেবো। ওকে, তো চলো আমরা প্রথমে আগে ইটটার এটা আস্তে আস্তে করে খোঁড়া শুরু করি। ওকে, চলো আমাদের এটা স্টার্ট করি আমরা। এইভাবে করে ধীরে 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 খুঁড়তে হবে। ওকে, চারটে ইটে আছে, চারটে ইটের মধ্যেই করতে হবে। চলো, তো দেখো এরকম একটা কোনো জিনিস নিয়ে এইভাবে জাস্ট ধীরে ধীরে এইভাবে যদি ঘষতে থাকো তাহলে কিন্তু এই জায়গাগুলোতে গর্ত হয়ে যাবে। ওকে, তো আমার মোটামুটি প্রায় ঘষা শেষ। এই যে দুটো ইট সেম এরকম মানে এরকম ইয়েতে ঘষে নিতে হবে যেন এরকমই দুটো হয়ে যায়। ওকে, এরপরে নেক্সট যে কাজটা আমাদের, এটা আমাদের রেডি হয়ে গেছে। এরপরে এরকম আমাদেরকে ইয়ে কাটতে হবে এটার মাপে। ওকে, তো চলো আমি এখান থেকে সোজা, তোমার এই জায়গাটাতে একটু তেরা বেঁকা আছে, যাই হোক আমি এখান থেকে এটাকে কেটে নেব, ঠিক আছে। কোনখান থেকে বেঁকা আছে? এখান থেকে বেঁকা আছে। চলো এই জায়গাটা থেকে একটা ডালটাকে কেটে নিই। ওকে, এইভাবে হ্যাচ করে দিয়ে সুন্দর করে ধীরে ধীরে, তাড়াহুড়োর কোনো দরকার নেই। ওকে, রিল্যাক্স করে ধীরে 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 সমান করে কাটবে। যেগুলো কাজ করবে ফিনিশিং করে করবে, দেখতেও ভালো লাগবে। এটা হ্যাচ না থাকলে দা দিয়েও কাটতে পারবে, অসুবিধা নেই। দেখেছো এগুলো কতটা শক্ত, এর মধ্যে বাঁশ দেওয়া যায়, পাইপ দিলে পাইপ ভেঙে যায়। একে তো একটা লোহা দিলে ভালো হয়, লোহার পাইপ, বাট লোহার পাইপ আমি এটা দেশি টেকনিকে বানাচ্ছি। ওকে, তো সব দেশি জিনিসই ইউজ করব। চলো কাটা যাক এটাকে। দেখেছো কতটা শক্তি দিয়ে কাটতে হচ্ছে, এতটা শক্ত হয় এগুলো গাছের ডাল। এগুলো গাছে একবার যদি শুকিয়ে যায় তাহলে হয়ে গেল, ওটা হাতে দিতে হবে না তোমাকে 5-6 বছর, অটোমেটিক ইয়ে নিয়ে নেবে। তো চলো হয়ে গেছে। আমাদের এরকম করে মাপ করে কেটে নিতে হবে। হ্যাঁ, চলো এটাও কেটে নিই। এটা করে নেওয়ার পর তোমার ইটগুলোকে, ঠিক আছে, এরকম করে এরকম করে মাপ করে বসাতে হবে, ঠিক আছে। দেখবে যেন মানে লম্বা করে নেবে যেন দুইটা, ঠিক আছে, ভালোভাবে বসে যায়, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দেখো এই দুটা কিভাবে সুন্দর বসে গেছে। বাট এবারে এইখান থেকে এইখানে দাগ করে নিতে হবে একটা জায়গায়, এভাবে দাগ, আর এখানে একটা দাগ করে নিয়ে এটাকে কেটে তারপরে এই তার দিয়ে সুন্দর করে বাঁধতে হবে। ওকে, তাহলে আমাদের রেডি হয়ে যাবে। তো চলো এরপরে এগুলো কেটে নিয়ে বাঁধা যাক।
দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এটার কি অবস্থা হয়ে গেছে। এখন একে বাঁধা হচ্ছে, ঠিক আছে। জাস্ট লুক এট this, এটাকে শক্ত করে বাঁধতে হবে যেন এটা নড়াচড়া করতে না পারে। ওকে, তো নেক্সট তারপরে আমরা এটাকে জাস্ট এইখানে ফোল্ড করে দেবো ওটার সাথে। ওকে, দেখতেই পাচ্ছ আমাদের এটা কতটা শক্ত হয়েছে, ঠিক আছে। তো এটা আমরা এখানে ফোল্ড করে দিই, এটাকে কেটে দিই। চলো, এটাকে জাস্ট এইভাবে প্লাস দিয়ে কেটে দেবো, আর মুখগুলোকে যেন কোনো কিছুতে গুঁতা না লাগে, যার জন্য এগুলোকে এইভাবে স্টপ করে দেবো। ওকে, চলো দেখো এক পারে বাঁধা আমাদের হয়ে গেছে। ওকে, এই পারে আমাদের বাঁধা কমপ্লিট এক পারে। এই পারটাতে মজবুত এটা হয়েছে, কিন্তু এইটা দেখো, এটা দেখো কেমন নড়ছে, এটাকেও সেম এই সিচুয়েশনই বাঁধতে হবে। ওকে, চলো এটাও বেঁধে নিই। তো এইভাবে এগুলোকে তার দিয়ে পুরোভাবে ভালো করে সুন্দর মতন পেঁচিয়ে প্লাস দিয়ে সুন্দর করে এইভাবে টাইট টাইট দিয়ে পেঁচাতে হবে। ওকে, তো দেখতেই পারলা তোমাদের সামনেই আজকে তৈরি করে দেখালাম একদম ন্যাচারাল জিনিস। ন্যাচারাল জিনিস বলতে বাড়ির দেশি চারটে ইট দিয়ে তুমি সুন্দর ইকুইপমেন্ট বানাতে পারবে, আর তার সাথে তোমার বডিটাকেও সুন্দর করে তুলতে পারবে। কিচ্ছু না, শুধু আমাকে ফলো করো বলেছিলাম আমি, সব চেঞ্জ করে দেবো তোমাদের লাইফ, ঠিক আছে। তো দেখো আমার আজকে এটা বানানো কমপ্লিট, ঠিক আছে। তোমাদেরকে তো সব দেখালাম কিভাবে কি করে বানাবে। তো তোমরা এই কাঠের বদলে মনে করো এটা তো গাছের ডাল, যে কোনো জিনিস ইউজ করতে পারবে, লোহার পাইপ ইউজ করতে পারবে, বাঁশ ইউজ করতে পারবে, যার যেটা ভালো লাগে। তো আমি এটা ইউজ করলাম। তো এগুলো কোথায় পায় সবই তো তোমাদেরকে দেখালাম। তার ন্যাচারাল এগুলো দড়ি দিয়েও বানতে পারবে তুমি, ইটটা ভালোভাবে ঘষে নিয়ে। তো চলো আজকে কয়েকটা সেট মারা যাক। ওকে, প্রথমত আজকে আমাদের রেডি হয়ে গেল, দেখি কেমন হয়েছে এটা। ওয়াও গাইস, দেখো দারুণ ওয়েট, ঠিক আছে। এটার মোটামুটি কত কিলো হবে এটা? তাও 5-20 কিলো, হ্যাঁ 20 কিলো কাছাকাছি। তো চলো এটাতে মারা যাক। Okay, 1, wow, 2, yeah, 3, 4, 5, 6, 7। Wow, দেখো গাইস কি হারে বাইসেপে পাম্প হচ্ছে। ওকে, 8, 9, 10। এবার বাইসেপ মনে হচ্ছে আমার ফেটে বেরোবে, যেরকম ওয়েট পড়ছে বাইসেপে। 1 2 3 4 5 6। তো চলো আজকে আমাদের এই যে ন্যাচারাল জিনিস দিয়ে তোমাদেরকে দেশি ইকুইপমেন্ট এই কটা জিনিস দিয়ে তোমাদেরকে আজকে ওয়ার্কআউটের ফুল দেখিয়ে দিলাম। এটা তুমি বাইসেপের ক্ষেত্রে ইউজ করতে পারবে, তারপরে তুমি এটা চেস্টের ক্ষেত্রেও দুই দিক দিয়ে এরকম আরেকটা বানিয়ে নিলে দুইটা ইউজ করতে পারবে, ট্রাইসেপের কাজে আসবে, অনেক ধরনের এক্সারসাইজ এটা দিয়েই তুমি করতে পারবে। তো এরকমই ফিটনেস রিলেটেড টিপস ওয়ার্কআউট ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই আমাকে কমেন্ট করছে এই ভিডিও বানাও ওই ভিডিও বানাও, তোমাদের জন্য এত খাটছি, আমার ভিডিওগুলোকে তো শেয়ার তো করবে, একটু একটু বেশি বেশি করে শেয়ার করো, লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমি আছি, টেনশন নেই, যাতে এরকম ভিডিও বানিয়ে দেবো। ওকে, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওয়ার্কআউট করতে থাকো, আর এটা কখনো ভেবো না যে বডি হবে না, ওয়ার্কআউট করতে থাকো, একটা টাইম আসলে বডি হবে। বডি এমন একটা জিনিস না যে হুট করে তুমি ওয়ার্কআউট করা শুরু করলে চলে আসবে, ধীরে ধীরে আসবে, বস করতে থাকো, ছাড়বে না। Okay, bye bye, love you all, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।